প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়ে বাংলাদেশে ওয়ান অফ the best একটা pharmaceutical company Ibn Sina pharmaceutical limited industry PLC। তো এই ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল লিমিটেড তারা কিন্তু আজকে দৈনিক প্রথম নয়া দিগন্ত এবং তাদের অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্কডইনের মাধ্যমে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেটা মেডিকেল প্রমোশন অফিসার পদে তারা সরাসরি সাক্ষাৎকারে তাদের যে অফিসগুলো আছে সেই অফিসগুলোতে সরাসরি সাক্ষাৎকারে তারা মেডিকেল ইনফরমেশন অফিসার পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো এই বিজ্ঞপ্তির মাধ্যমে আপনি জানতে পারবেন কি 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 যোগ্যতা লাগবে আবেদন করতে, হ্যাঁ, কোথায় আবেদন করবেন, কত তারিখে আবেদন করবেন, কোথায় সাক্ষাৎকার দিবেন, কি কি ডকুমেন্ট নিয়ে যাবেন, সম্পূর্ণ বিস্তারিত তথ্য কিন্তু আমরা ইবনে সিনার এই বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এই ভিডিওতে। তো সে দেখেন, পুরো ভিডিওটা দেখেন, আশা করি সব জানতে পারবেন। এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মাধ্যমে পেতে চান, তো সবার কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। পাশাপাশি আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আপনার লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন, আপনার বন্ধুদেরকেও জানিয়ে দিয়েন। তো চলুন আমরা দেখি ইবনে সিনা। তো এই ইবনে সিনা তারা এটা আমরা তাদের অফিসিয়াল ওয়েবসাইট, আর এটা আজকে দৈনিক প্রথম আলো থেকে নয়া দিগন্ত তো আপনারা পেয়ে যাবেন আজকে পত্রিকায়। তো career opportunity, the Ibn Sina pharmaceutical industries limited, the Ibn Sina pharmaceutical industries limited, a leading pharmaceutical company in directed import health care, এগুলো তাদের একটা মোটিভেট আছে। তো তাদের পদের নামটা হচ্ছে, তাদের যে ডেজিগনেশনটা আছে সেটা হচ্ছে medical promotion officer. অফিসার পদে তারা তাদের নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। তো এখানে সর্বোচ্চ বয়স পর্যন্ত আপনার সর্বোচ্চ বয়স আপনার 32 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন বা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। আর আপনার সরাসরি সাক্ষাৎকারের সময়টা হচ্ছে গিয়ে তাদের যে নির্ধারিত ডিপোগুলো আছে সেই নিচে আমরা পাবো, সেই ডিপোগুলোতে সকাল 9টা থেকে 12টার মধ্যে, দুপুর 12টার মধ্যে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। এখন কি রেসপন্সিবিলিটি দায়িত্ব সমূহ এখানে তারা সুন্দর করে লিখে দিয়েছে। তো the application will be response for achieving sales target, আপনাকে মাসিক সেলস টার্গেট নিয়ে কাজ করতে হবে। Creating demand by generation of prescription, generating of prescription, those proper and effective communication aided by updated And product information to health care professional all level। যে কোনো ডাক্তারের কাছে যে কোনো প্রোডাক্টের ইনফরমেশনগুলো আপনাকে পৌঁছাই দিতে হবে, জানাইতে হবে এবং ডাক্তারের মাধ্যমে প্রেসক্রিপশন জেনারেট করতে হবে। তারপরে হচ্ছে আপনার তারা বলতেছে additional responsibility will be to develop and maintain good relationship with health care professional। ডাক্তারদের সাথে ভালো সম্পর্ক তৈরি করতে হবে। ইনস্টিটিউশন অ্যান্ড ফার্মাসিয়াস এবং বিভিন্ন ওষুধের দোকান থেকে অর্ডার কালেক্ট করতে হবে। এই কাজগুলো আপনাদেরকে করতে হবে সব ইয়াতে ইবনে সিনার, অর্থাৎ সব ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে একই। এখন এলিজিবিলিটি হিসেবে দিয়েছে, অর্থাৎ আপনার শিক্ষাগত যোগ্যতা হিসেবে দিয়েছে, তারা চাইছে গ্র্যাজুয়েট ইকুইভ্যালেন্ট যে কোনো সাবজেক্টে, হ্যাঁ, গ্র্যাজুয়েট সমমানের ডিগ্রি যে কোনো সাবজেক্টে হলে হবে। তবে science up to HSC level perfect বল। যদি আপনার সায়েন্স থাকে এইচএসসিতে, তো আপনি বেশি কিন্তু ইয়া পাবেন, প্রাধান্য পাবেন। আর আর্টসও নেওয়ার কথা, তবে খুব কম পরিমাণ নিবে আর কি, সায়েন্সটা বেশি নিবে। তো গুড কমিউনিকেশন স্কিল, হ্যাঁ, গুড কমিউনিকেশন স্কিল। আর এখানে আমি মিসম্যাচ তথ্য দিতে চাই না, তো আপনারা একটু কষ্ট করে জেনে নেবেন। আমি যেহেতু ফার্মাসির কোনো চাকরি করি না, যে ইবনে সিনাতে কি আপনার ইয়া নেয় নাকি, এই আর্টস থেকে লোক নেয় নাকি, আর্টস বা কমার্স থেকে নেয় নাকি, সায়েন্স ব্যতীত অন্য কোনো লোক নেয় নাকি। তো তারা বলতেছে গুড কমিউনিকেশন স্কিল, তারপরে ready to work anywhere Bangladesh, বাংলাদেশে যে কোনো জায়গায় কাজ করতে হবে। Dynamic, hard working, self motivated করতে হবে, sound physically and mental health। এগুলো এই যোগ্যতাগুলো আপনার যদি থাকে বা অর্জন করতে পারেন, তখনই আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো স্যালারি দেখেন, বেশিরভাগ ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোতে আপনার স্যালারি উল্লেখ করে না। আর ইবনে সিনা তো জানি বাংলাদেশে আরেকটি স্কোয়ার বা এয়ারপোর্টে টপ টপ 10-এর মধ্যে একটি ফার্মাসিউটিক্যাল কোম্পানি। তো তারা বলতেছে যে আকর্ষণীয় একটি অ্যাট্রাকটিভ পে প্যাকেজ, একটা আকর্ষণীয় স্যালারি প্যাকেজ দিবে, lunch incentive, monthly quarterly incentive দিবে, প্রফিট বোনাস দিবে, ফরেন ট্যুর দিবে, motorcycle, mobile phone, two festival bonus and others facilities, TA DA yearly increment, তারপর হচ্ছে provident fund, gratuity, subscription fund। এই যে তাদের যে কোম্পানির যে পলিসিগুলো আছে, তো এই পলিসিগুলো তারা আপনাদের, বা পলিসি বলতে এই সুযোগ সুবিধাগুলো আপনাদেরকে তারা দিবে। তো এখন আপনারা কী কী ডকুমেন্ট নিয়ে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিবেন? তো এখানে তারা বলতেছে, if you find yourself as to right person, the company is looking for you, please আবার walk in interview along application। আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে একটা সহজ অ্যাপ্লিকেশন করবেন। এই যে Human Resource Department, the Ibn Sina Pharmaceutical Company, Pharmaceutical Industries PLC, Twin Center, the Asad Gate, Mirpur Road, Mohammadpur, Dhaka। এই ঠিকানা আপনারা অ্যাপ্লিকেশনটা করবেন। হ্যাঁ, এখানে বলতেছে অ্যাপ্লিকেশন করবেন, 3 কপি পাসপোর্ট সাইজের ছবি নেবেন, কালার ছবি নেবেন, ফটোকপি আর অল একাডেমিক সার্টিফিকেট, হ্যাঁ, photocopy all academic certificate, copy NID card, all photocopy, all duly attested, এটা হয়তো আপনাকে অ্যাটাস্টেড করে নিতে হবে। Go to ইভেন সকাল 9টা থেকে 12টা পর্যন্ত, যেটা আমরা আগে উপরে পাইছি, আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো এখানে হচ্ছে original NID card and all academic certificate must be showing during to ইন্টারভিউতে, অর্থাৎ আপনাকে ইয়ে নিতে হবে, অরিজিনাল ফটোকপি এনআইডি কার্ড এগুলো আপনাকে নিয়ে যেতে হবে, একাডেমিক সার্টিফিকেটগুলো তো নিয়ে যেতে হবে, নিয়ে যাওয়া আপনার ইন্টারভিউতে আপনারা তারা ভেরিফিকেশন করে বা দেখবে, দেখে পরে দিয়ে দিবে, এটা ইবনে সিনা বলতেছে। আর আমি ইয়ের যেটা পাইছিলাম আপনার ওই যে ইবনে সিনাতে আপনার যেটা এই আপনার একটু ইবনে সিনাতে 13 তারিখ তারা যে ইয়াটা দিয়েছে, তারিখটা দিয়েছে, সেই তারিখটার পরেও আপনার এই 13 তারিখে ইয়া করবে, এই 13 তারিখে হচ্ছে কি আপনার এই ট্রেনিং সেশন শুরু করবে, এটাও তারা বলে দিয়েছে, আমরা যেটা পাইছিলাম আর কি। হ্যাঁ, এইটা হচ্ছে কি আজকে দৈনিক নয়া দিগন্ত দিয়েছে এই বিজ্ঞপ্তিটা, সেম একই ক্যাটাগরি, জাস্ট এখানে এটা। তো এখানে দিয়ে দিয়েছে successful candidate have to a month long training, 1 month মানে এই মাসের ট্রেনিং শুরু হবে, সেটা হচ্ছে কি আপনার 13 নভেম্বর থেকে ট্রেনিং শুরু হবে। Applicant candidate are not apply in job internal candidate should be application those proper channel NID card academic certificate, এটা তারা বলে দিয়েছে। তো 13 তারিখ থেকে ইন্টারভিউ শুরু হবে, অর্থাৎ আপনারা যদি যারা টিকবেন তারা কিন্তু আপনারা 13 তারিখ থেকে এই অ্যাপ্লিকেশন, কিন্তু এটা এখানে তারা লেখে নাই। এই এখন হচ্ছে কি আপনার এই আপনার তারপর বিজ্ঞপ্তি আরো ভালো করে পড়বেন, জানবেন, তারপরে আপনারা এই করবেন। তো এখন আমরা কত তারিখ তারা নিবে, তো তারা এখানে তাদের টোটালি 6টা তাদের অফিসে সরাসরি সাক্ষাৎকার নিবে, 6টা 7টা অফিসে তারা সরাসরি সাক্ষাৎকার নিবে। তার মধ্যে একটা হচ্ছে রংপুর ডিপো 4 নভেম্বর 2025 তারিখ 18, হ্যাঁ, নিসবেতগঞ্জ পর্যটন পূর্বাপাড়া পিডিসি রোড কেরানীপাড়া সাতগাড়া রংপুর, এটা তাদের রংপুর ডিপোটা। তারপর রাজশাহী ডিপো 4 নভেম্বর, হাউস নম্বর 171/2, সেক্টর 2, উপশহর হাউজিং স্ট্রিট আপনার রাজশাহী। তারপর আছে বরিশাল ডিপো 4 November 2025, south Alekkanda west side of police হাসপাতাল বরিশাল। তারপর আছে যশোর 4 November 2025, house number 2, route number 12, block D, sector 12, Jessore housing street, উপশহর নিউ মার্কেট। হ্যাঁ, তারপর আছে কুমিল্লা রুট নম্বর, কুমিল্লা হচ্ছে 4 নভেম্বর, হাউস নম্বর 193/8, দুলিপাড়া ইপিজেড মেডিকেল রোড, দক্ষিণ চাত্রা আদর্শ সদর আপনার কুমিল্লা। তারপর হচ্ছে ঢাকা ডিপো, তো ঢাকা ডিপোতে হাউস নম্বর 227, route number 12, block B, section 12, Mirpur, near MDC school, ঢাকা 1212। তো ঢাকাতে নিবে হচ্ছে আপনার 9 এবং 10ই নভেম্বর 2025 তারিখে সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন এই ডকুমেন্টগুলো, এই যে এখানকার যে সব ডকুমেন্টগুলো লিখে দিয়েছে এগুলো নিয়ে। তো মোটামুটি এটা ছিল ইবনে সিনার এই medical promotion officer পদে সরাসরি সাক্ষাৎকারের নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন, আপনার বন্ধুদের সাথেও শেয়ার করে দিন। তো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে হাজির হব। সকলে ধন্যবাদ।